আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে কেউ ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে আজকে হচ্ছে আমি আবিরের স্টাডি টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আবিরের যেহেতু কয়েকদিন পরে এক্সাম শুরু হবে, তো সেজন্যই সব সময় বইগুলো এলোমেলো করেই আর রেখে দেয়, মানে কোন বইটা কখন পড়ে তার কোনো ঠিক নেই, একটা একটা করে বের করবে আর এইভাবে রেখে দেবে। তো কিছু করার নেই। তো আমি কিন্তু সব সময় সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে আমি যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন তাও হয়তো কিছুক্ষণ পরে আবার ওরকমই হয়ে থাকবে। তো কিছু করার নেই, আমার তো যেটা দায়িত্ব আমাকে কিন্তু সেটা করে রাখতেই হবে, আর আমি অবশ্যই সেটা করার চেষ্টা করি। আর সেজন্য কিন্তু আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে আজকে আর এগুলো শেয়ার করলাম না, আমি কিন্তু সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। প্রতিদিন সকালে উঠে যে কাজটা আমাকে করতে হয় সেটা হলো এই সোফাগুলোকে সুন্দর করে গুছিয়ে নেওয়া। তো আমি আজকে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর অলরেডি এই যে ঘরের সমস্ত কাজ কিন্তু আমি করে নিয়েছি, ঘর মোছা থেকে শুরু করে সমস্ত কিছু। তো সেটাই একটু এখন শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু অনেক রোদ উঠেছে। আর হচ্ছে আজকে রবিবার, তো রবিবারে আমাদের এই যে আমাদের কিন্তু গেটের সামনেই দোকান, তো দেখতেই পেলেন একেবারে গেটের সামনেই হচ্ছে দোকান বসেছে। আর রবিবার যেহেতু আমাদের এখানে হাট বার মানে হাট বসে, তো সপ্তাহে দুদিন এখানে হাট বসে, বৃহস্পতিবার আর রবিবার। আর এমনি তো বাকি দিনগুলো তো বসে, তবে খুব একটা দোকান থাকে না, মানে হাটে যে দোকানগুলো সেগুলো থাকে না। আর এমনিতে যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু অন্য দিনগুলোতে এমনিতেও থাকে, মানে দিন বাজার যাকে বলে। আর এমনিতে হাট দুদিন বসে, তো ওই দুদিন কিন্তু অনেক বেশি ভিড় হয়।
বাজারে। তো এক আপু আমাকে কমেন্ট করেছিল যে বাজারে, আমি বলেছিলাম যে বাজারে আমাদের খুবই সুবিধে, মানে সব কিছু জিনিস একেবারেই মানে সামনেই, যখনই যেটা ইচ্ছে হয় সেটা কিন্তু নিয়ে আসি, আর সব কিছু সমস্ত কিছু মানে টাটকা শাকসবজিও পাওয়া যায়। তবে একদিক থেকে যেমন সুবিধা যে তবে একদিক থেকে যেমন সুবিধা যে সমস্ত কিছু একেবারেই সামনেই পাওয়া যায়, কিন্তু একদিক থেকে কিন্তু অনেক অসুবিধা যে অনেক মানুষজনের অনেক চিৎকার চেঁচামেচি সবসময় কিন্তু সহ্য করতে হয়। তবে হাটের দিন করে একটু বেশি মানে এত পরিমাণে মানুষের ভিড় আর আওয়াজ সমস্ত কিছু কিন্তু উপেক্ষা করে আমাদের চলতে হয়। তবে একটা কথা, এখন কিন্তু অনেকটাই অভ্যাস হয়ে গেছে, কারণ মানুষ তো অভ্যাসের দাস, তো সেটাই। তো আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম অনেক সমস্যা হয়েছিল আমার, কিন্তু এখন আর সেরকম কোনো সমস্যা হয় না, এখন কিন্তু অনেকটাই অভ্যাস হয়ে গেছে। আর আমাদের যখন গেটগুলো আমি বন্ধ করে দিই, তো আমাদের মাঝখানে যে গেটটা রয়েছে সেই গেটটা যখন বন্ধ করে দিই তখন কিন্তু বাইরের আওয়াজ খুব একটা ভেতরে আসে না। তো আমি অবশ্যই সবসময় সেই গেটটা বন্ধ করে রাখারই চেষ্টা করি, বিশেষ করে হাটের দিন দুটোতে। আর এমনিতে বাকি দিনগুলোতে কিন্তু খুব একটা সমস্যা হয় না। তো যাই হোক, এদিকে কিন্তু অনেক গল্প করে নিয়েছি। তো আজকে রান্না করব দেশি মুরগি। হ্যাঁ, তো দেশি মুরগির হালকা ঝোল করব, তো সেটাই নিয়ে এসেছে আর সুন্দর করে কেটে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। আর বাড়িতে যেহেতু কেউ কাটতে পারি না, তো কিন্তু বাজার থেকে সুন্দর করে কেটে নিয়ে এসেছে। আর এই যে আমি কিন্তু এখন সুন্দর করে রান্নাটা করে নেব। আর এই মুরগির মাংসটা যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো সেজন্যই আমি আজকে চেষ্টা করলাম যে আজকে সুন্দর করে একটু ভেজে রান্না করব। আর আজকে কিন্তু বছরের একেবারে শেষ দিন, তো জানি না এই সে বছরে কি করেছি বা কি করতে পেরেছি সবাই। তো নতুন বছরের সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। নতুন বছর সবার যেন অনেক ভালো কাটে, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। কারণ মানুষের সুস্থ থাকাটাই হচ্ছে আসল। কারণ যতই যাই হোক মানুষ যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু সব কিছুই তুচ্ছ মনে হয়, কোনো কিছুই ভালো লাগে না। মানুষের শরীরটাই কিন্তু সব কিছু। তো সবার জন্য দোয়া করব, সবার শরীর যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর নতুন বছরে সবাই যেন অনেক আনন্দে কাটাতে পারে, সবার সব ইচ্ছেগুলো যেন পূরণ হয়। অনেক মানুষের কিন্তু অনেক ইচ্ছে, আমাদেরও সবার মনে সবসময় অনেক ইচ্ছে থাকে, অনেকটা স্বপ্ন নিয়ে কিন্তু আমরা সবাই বেঁচে থাকি প্রতিনিয়ত। তো সবার ইচ্ছে স্বপ্নগুলো যেন এই 2024 সালে সবারই পূরণ হয়, সবার জন্য এটাই আর দোয়া রইল, আর সবার জন্য অনেক ভালোবাসা রইল। তো যাই হোক, অনেক কথা বলে নিয়েছি। এদিকে কিন্তু আমার রান্নাটাও আমি করে নিচ্ছি। তো এই যে সব কিছু মশলা কিন্তু দিয়ে নিয়েছি আর ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে এখন মাংসটা দিয়ে নিয়ে এখন ভালো করে কষিয়ে নেব।
তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। 2023 সালটা জানি না কিভাবে কেটে গেছে, হয়তো অনেক কিছুই জানতাম না, বুঝতাম না, তবে এখন অনেক কিছুই জানি। তবে 2024 সালটা যেন সবার অনেক ভালো কাটে, আর এই 2024 সালে যেন আমি অনেকটা এগিয়ে যেতে পারি, সবাই একটু দোয়া করবেন। তো আমরা যদি সবাই সবার জন্য দোয়া করি বা সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে হয়তো সবাই এগিয়ে যেতে পারবো, সবার লক্ষ্যগুলো পূরণ হবে। তো এই যে এদিকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন নামিয়ে নিয়েছি। আর এই যে তেজপাতা, তারপরে যে গরম মশলা যেগুলো দেওয়া হয়, এগুলো যদি আমি ফেলে না দিই, আর এগুলো যদি খাওয়ার সময় আমার হাজব্যান্ডের শুধু একটু যদি পায় তাহলে আর খাবারটা খাবে না। তো এরকমই আমি কিন্তু সব সময় রান্না করার পরে এগুলো সব কিছু সব সময় ফেলে দিই। তো সব কিছু কিন্তু আমি ওদিকে গুছিয়ে নিয়েছি, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বেশি কিছু রান্না করিনি, আর আমি এমনিতেও বেশি কিছু রান্না করি না, কারণ এই দুটো মানুষের জন্য বা তিনটা মানুষ, আবিরকে তো আমি কোনো সময় ধরি না, তো সেজন্য তো বেশি কিছু রান্না করি না, অল্পটুকুতেই হয়ে গেছে। তো যাই হোক, এদিকে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমার গোসল করা হয়ে গেছিলো। তো এই যে আমরা কিন্তু এখন খেয়ে নেব, আর আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম, ও চলে এসেছে। তো এই যে আমরা কিন্তু সবাই তিনজনে মিলে এখন খেয়ে নেব। আর এমনি সময়তে হয়তো আমার হাজব্যান্ডের সাথে খুব একটা খাওয়া হয় না, মানে রাত্রেবেলা হয়তো একেবারে খাওয়া হয় না। তো এই একটা সময় যে দিনের বেলা শুধু একটা টাইম একসাথে হয়তো খেতে পারি, কারণ ও রাতে অনেক দেরিতে বাড়ি আসে। তো আমরা কিন্তু আবির আর আমি সেজন্য আমাদেরকে বলে দিই যে তোমরা খেয়ে নাও, তো আমরা কিন্তু খেয়ে নিই, আর ও কিন্তু অনেক লেট করেই খায়, তো সেজন্য হয়তো একসাথে খাওয়া হয় না। তো এই একটা সময় যে দিনের বেলা আমরা একসাথে খাই, তো এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ এইভাবে একসাথে বসে খেলে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে ফ্যামিলির সাথে। যেটা আমার বাড়িতে অভ্যাস ছিল, আমাদের বাবার বাড়ি ফ্যামিলি কিন্তু অনেক বড়, তো সবাই মিলে যখন একসাথে বসে খেতাম সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগতো। তো একা একা খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো কিছু করার নেই, এখানে যেহেতু আমি একেবারেই একাই থাকি, বেশিরভাগ সময়টা আমাকে কিন্তু একাই খেতে হয়। হ্যাঁ, তো সেই জন্যে মাঝে মধ্যে সবাই মিলে এভাবে খেলে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেকটা সময় পার করে নিয়েছি। তো একেবারে বিকেলের দিকে একটু চা করে নিয়েছি, একেবারে আদা চা, যেটা আমার পছন্দের, তো সেটাই কিন্তু করে নিয়েছি, আর সাথে একটু বিস্কিট নিয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু আমি চাটা খাচ্ছিলাম বসে বসে।
তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখন আমার পরিবারে অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হয়েছে, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। সত্যি যখন এত সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক বেশি ভালো লাগে, তখন কিন্তু ভিডিও দেওয়ার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। আর সত্যি আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু অনেক আগ্রহ সহকারে পড়ি, আমার অনেক বেশি ভালো লাগে। কতবার যে পড়ি তার কোনো ঠিক নেই, আমার সত্যি অনেক বেশি ভালো লাগে। এভাবেই আমাকে সাপোর্ট করবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি সত্যি অনেকটাই উৎসাহিত হয়ে আপনার কমেন্টগুলো কিন্তু পড়ি। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো যাই হোক, এদিকে অনেক গল্প করে নিয়েছি, এটা কিন্তু একেবারে রাতের দিকে। তো আজকে যেহেতু চিকেন রান্না করেছিলাম, তো সেই চিকেন ছিলই, তো সেই জন্য হাজব্যান্ড বলেছে যে রাতে একটু পরোটা করে দিতে, আর সেজন্যই কিন্তু আমি ওর জন্য পরোটা করে দিচ্ছি। আর এগুলো আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের, তো সেজন্যই আবিরও কিন্তু অনেক পছন্দ করে, তো সেজন্যই কিন্তু করে নিচ্ছি দুজনের জন্যই। আর সাথে আমিও একটু খাবো, বেশি খাবো না, আমি কিন্তু আবার বেশি খুব একটা খেতে পারি না। আর আগে হয়তো এগুলো কিছুই করতে পারতাম না, মানে রুটি বলো পরোটা বলো কোনো কিছু কিন্তু করতে পারতাম না, কিন্তু এখন অবশ্যই আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে আর এখন অবশ্যই পারি। তবে যতটুকু পারি যে চেষ্টা করি, হয়তো খুব একটা ভালো হয় না, তবে চেষ্টা করি ভালো করার, আমার হাজব্যান্ডের যাতে পছন্দ হয় সেই অনুযায়ী কিন্তু সবসময় করার চেষ্টা করি। তো কিছু কিছু জিনিস হয় না পারলেও কিন্তু আমরা ভালোবাসার মানুষদের জন্য অবশ্যই করার চেষ্টা করি, যতই খারাপ হোক বা যাই হোক কিন্তু অবশ্যই করার চেষ্টা করি। তবে আস্তে আস্তে সেটা অবশ্যই কমপ্লিট হয়ে যায়, একবারে তো মানুষের সব কিছু হয় না, আস্তে আস্তে কিন্তু সব কিছুই হয়ে যায়, তাই না? তো সেরকম আমারও আগে হয়তো অনেক কিছুই পারতাম না, বা এখন অনেক কিছু অবশ্য পারি, তবে সব কিছু আস্তে আস্তে শিখে গেছি। যেমন আগে হয়তো অনেক কিছু জিনিস খেতাম না, কিন্তু এখন অবশ্যই সেগুলো খাই। তো এরকমই মানুষের কিন্তু সময়ের সাথে সাথে সবাই পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে একেবারেই আমার যেটা রাত্রের কাজ, আমি কিন্তু সব লাইটগুলো বন্ধ করি। আর এই যে উপরের কিন্তু লাইটগুলো দেওয়া থাকে, তো সেগুলো কিন্তু আমি গেছি একটু বন্ধ করে দেওয়ার জন্য, আর সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো ভিডিওর এই শেষ পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার এই ভিডিওটি দেখার জন্য। তো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার নতুন বছর অনেক ভালো কাটে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।